আমার রুমে যতগুলা প্লান্ট হোল্ডার, flower vase অথবা প্লান্টার আছে প্রায় সবগুলোই আমার নিজের বানানো। অনেকগুলো আছে, তার মধ্যে দুই একটা ভিডিও আজকে আমি শেয়ার করব। So let's start. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Shanta from Shanta's Diary. First হচ্ছে কনডেন্স মিল্কের ডিব্বা দিয়ে আমি যে প্লান্টারটা বানিয়েছি এটা দেখাচ্ছি। আমার কাছে দুটো ডিব্বা ছিল, তো আমি দুইটাই নিয়ে নিছি। মুখ এবং চার সাইডে ভালো মতো কেটে নিছি যেন হাতে না লাগে বা হাত কেটে না যায় এর জন্য। তো ফার্স্টে এর মধ্যে হচ্ছে আমি দুইটার মধ্যেই জেসো অ্যাপ্লাই করে নিব যেন পরবর্তী রঙগুলো সুন্দর করে বসে যায়। তো এটার মধ্যে আমি তেমন কোনো আর্ট করব না, এক কালারই রাখার ট্রাই করছি। তো ফার্স্টে আমি হচ্ছে রেড কালার দিয়ে দিই। ফার্স্টে হচ্ছে আমি ব্রাশ দিয়ে এটা রং দেওয়ার ট্রাই করি, বাট দেখলাম যে রংগুলো কেমন যেন হচ্ছিল, ভালো মতো লাগতেছিল না, একটু বাজে দেখাচ্ছিল। তারপর হচ্ছে আমি ফোম নিয়ে নিছি, ফোম দিয়ে সুন্দর করে চারপাশে রং লাগিয়ে নিই। তো এরপরে দেখতে ভালোই লাগতেছিল। তো লাল এটা কালার করার পর আরেকটা যেটা ছিল ওটার মধ্যে আমি একটু ক্রিম কালারের মধ্যে রাখছি, জাস্ট হোয়াইট জেসোর মধ্যে একটু হালকা ইয়েলো মিক্স করে দিছি, তো একটা ক্রিম কালার চলে আসছে। তো ক্রিম কালার এটা শুকানোর জন্য রেখে দিছি। দেন আবার হচ্ছে রেড কালার এটা একটু হালকা শুকালে এটার চারপাশে একটু ক্রিম কালারের জেসো অ্যাপ্লাই করে নিছি। এটা শুধু আমি দুই সাইডে বর্ডারে ইউজ করেছি, মাঝখানে ইউজ করিনি। তারপর আবার ক্রিম কালার ওইটা নিয়ে এটার চারপাশে আমি জাস্ট মার্কার দিয়ে কয়েকটা ফ্লাওয়ার আর্ট করে নিছি, র্যান্ডমলি কলকা টাইপের। আপনারা চাইলে বাতিল যে কোনো ডিব্বা দিয়ে এইসব আর্ট করে নিতে পারেন, তেমন কিছুই লাগে না। যাই হোক, এটা ফাইনালি লাস্টে দেখাবো। এরপর আরেকটা ডিব্বা নিয়ে নিচ্ছি, এটা ছিল প্লাস্টিকের একটা মধুর ডিব্বা ছিল। এটার মধ্যে আমি ফার্স্টে জেস অ্যাপ্লাই করে শুকানোর জন্য রেখে দিছিলাম। তো এটা একটু আমি বোহো টাইপের আর্ট করবে এর জন্য র্যান্ডমলি যে কালার সামনে পড়তেছিল ওই কালার দিয়ে চারপাশে আর্ট করে দিতেছিলাম। তো ফার্স্টে আমি সার্কেল করে নিচ্ছিলাম। তখন আমার কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল ছিল, তো আমি বারবার ওই দুইটা কালার দিয়ে কাজ করতেছিলাম। তারপর ভিতরে সার্কেল গুলার কালার করা হয়ে গেলে আমি এখন এটার মধ্যে হচ্ছে সেই ব্লু কালারের যে মার্কারটা ছিল ওটা দিয়ে হচ্ছে পাতা, তারপর অন্যান্য ডিজাইন গুলো করে নিচ্ছি। যেহেতু এটা বোহো থিমের ছিল আর বোহো থিম আমার অনেক পছন্দ, আর এখন খুব ট্রেন্ডিং একটা টপিক বোহো, তাই হচ্ছে এটা দিয়ে এটা বানানোর ট্রাই করছি। আর এটা অনেক সুন্দরভাবে এটার উপরে যাচ্ছিল, খুব ভালো লাগতেছিল দেখতে। তো আমার আমি যা পারতাম সবকিছু এটার মধ্যে দিয়ে দিছি। যেহেতু এটা বোহো থিম আর হচ্ছে রোদ তো লাগবেই, তো আমার কাছে কিছু দড়ি ছিল, ওগুলাই আমি হচ্ছে চারপাশে লাগিয়ে নিচ্ছিলাম। আর অ্যাভয়েড my hand, কারণ এইসব কাজ করলে হাতের অবস্থা এরকমই থাকে।
তো চারপাশে হচ্ছে আমি ফার্স্টে বি থাউজেন্ড গ্লু দিয়ে লাগানো ট্রাই করতে হচ্ছিল না, পরবর্তীতে আমি গ্লু গান ইউজ করেছি। এটা পুরোটাতে না, আমি জাস্ট উপরে এবং নিচের অংশ খালি রেখেছি। আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে আর দড়ি লাগিয়েছি। তো উপরেরটা দড়ি লাগানো শেষ হলে আমি নিচেটাও সেম ভাবে দড়ি লাগিয়ে নিয়েছি। তো উপরের অংশে আমি একটা বো বানিয়ে সুন্দর করে ওটা উপরের অংশে লাগিয়ে নিয়েছি। তো এইটা লাগানোর পর পুরো বোতলটা লুকই চেঞ্জ হয়ে গেছে, খুবই ভালো লাগতেছিল দেখতে। আমার প্লান্টার গুলোর কাজ শেষ, এখন হচ্ছে এগুলোর মধ্যে পানি দিয়ে সুন্দর করে গাছগুলো বেঁধে রেখে দিব। তো চলুন এটা ফাইনাল লুক দেখি।
कलियां तंग है, शर्मो शर्मी में बंद है, खुद से खुद की कैसी उलझन है।
আমি প্লান্ট গুলো এনেছিলাম এক জায়গা থেকে, এটা অনেক বড় ইতিহাস। যাই হোক, এই তিনটা প্লান্টের মধ্যে আপনাদের কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। No more today, tata.